tornado বিধ্বস্ত জলপাইগুড়ির সেই ছবি আমরা লাগাতার রিপাবলিক বাংলায় আপনাদের দেখিয়েছিলাম। তিন দিন পর ত্রাণ নিয়ে এলাকায় জেলাশাসক পৌঁছলো, আর ত্রাণ নিয়ে পৌঁছতেই বিক্ষোভের মুখে জেলাশাসক ও পুলিশ সুপার। পর্যাপ্ত খাবার, বিদ্যুৎ সংযোগ, কোনো পরিষেবাই নেই, অভিযোগ তুলে বিক্ষোভ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস জেলা শাসকের।
টর্নেডোর পর দুদিন পার, অবশেষে আজ ত্রাণের দেখা পেলেন জলপাইগুড়ির বাসিন্দারা। জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা শাসক ও পুলিশ সুপার বিশেষ ত্রাণের কিট ব্যাগ পৌঁছে দিলেন। এত দেরিতে কেন ত্রাণ? এলাকায় পৌঁছতেই গ্রামবাসীর বিক্ষোভের মুখে পড়তে হলো জেলা শাসক ও পুলিশ সুপারকে।
আমাদের চার দিন থেকে আমাদের লাইনের ব্যবস্থা নাই, অন্ধকারে পড়ে আছি, ঠিক আছে। তিরপাল দিছে, খাবার সেরকম আসে না, মুড়ি মুড়ি দিচ্ছে, জল দিচ্ছে, ঠিক আছে, ভাত তো আসে নাই। এদিকে অন্ধকারে আমরা সবাই পড়ে আছি। আমাদের রাস্তাঘাট জঘন্য হয়ে আছে, সবার যাতে একটা করে ঘর হয় আমি এটা চাচ্ছি সবার জন্য, ঠিক আছে, যাতে সবারই একটা করে ঘর হয় সরকারের কাছে এইটাই আমার অনুরোধ। এসপি তো আমাকে কোনো কিছু উত্তর দিল না এখনও, ঠিক আছে, হবে হবে করে আশা দিচ্ছে।
বিক্ষোভের মুখে দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দেন জেলা শাসক শামা পারভিন।
আজকে আমরা একটু খুব প্ল্যানভাবে আমরা সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আমরা ত্রাণ দিচ্ছি। আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যত আমাদের তিনটে জিপি ময়নাগুড়িতে ও তিনটে জিপি আমাদের সদর ব্লকে, তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি।
কতজনকে দেওয়া হচ্ছে?
এখানে যত ফ্যামিলি এফেক্টেড আছে এই ব্লকের আমাদের আটশো মতন ফ্যামিলি এফেক্টেড আছে, তো এই ব্লকে আমরা আটশো ফ্যামিলিকে দিচ্ছি আর সদর ব্লকে দু থেকে তিনশো ফ্যামিলি এফেক্টেড আছে, সবগুলো আমরা আজকে দিচ্ছি। সদর থেকে হচ্ছে, এখানে হচ্ছে।
বাড়িঘর ভেঙেছে, তাদের বাড়িঘরের ব্যবস্থা কি করা হবে?
বাড়ি ঘরের ব্যবস্থা গভর্নমেন্ট এটা ভাবছি, সিন্স এমসিসি আছে, তো ওখানে একটা এমসিসির জন্য একটা কমিটি আছে, দে আর ডিসাইডিং। তাড়াতাড়ি ওখান থেকে যত কি টাকা হবে ওটা আমরা ইনস্ট্রাকশন পেলে আমরা ওরকম টাকা দেবো, পাবেন কিন্তু, আসবে।
গত রবিবার বিকেলে টর্নেডোতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সদর ব্লক ও ময়নাগুড়ি ব্লকে। দুটি ব্লক মিলে এক হাজার একশোটি পরিবার ক্ষতিগ্রস্ত। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও ত্রাণ পেতে লেগে গেল তিন দিন। কবে মিলবে সরকারি ক্ষতিপূরণ, সেদিকেই তাকিয়ে টর্নেডো বিধ্বস্তরা। সুবীর এসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই শুরু লোকসভা নির্বাচন। এমন সময় প্রচারে ব্যস্ত সব দলেরই প্রার্থীরা। কেউ ব্যস্ত বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগে, আবার কেউ জেলা শাসকের দপ্তরে গিয়ে জমা দিলেন মনোনয়নপত্র।
জেলায় জেলায় প্রচারের ঝড়। তৃণমূল, বিজেপি, বাম, ডান প্রত্যেক দলেরই প্রার্থীরা ব্যস্ত আম জনতার মন জয় করতে। বুধবার রাধাবল্লভপুর বাসস্ট্যান্ড থেকে প্রচার শুরু করেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপর একটি হনুমান মন্দিরে পুজো দেন তিনি।
যোগ্য প্রার্থীদের চাকরি না দিয়ে অযোগ্য প্রার্থীদের কাছে টাকা নিয়ে সেই চাকরিটা বেচেছেন। কিন্তু যে যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে আছে, যে যোগ্য প্রার্থীরা রাস্তায় ঘুরছে, তাদের প্রতি এদের কোনো দরদ নেই, কারণ তারা তো টাকা দেয়নি।
পটাশপুরে প্রচারে ঝড় তুললেন কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। শিখদা গ্রাম শিবালয় মন্দির ও মনসা মন্দিরে পুজো দেন তিনি। তারপর বাইক র্যালি করেন সৌমেন্দু। র্যালি শেষে একটি কর্মী সভাও করেন তিনি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল বুধবার তিনি ইসলামপুর ব্লকের কালনাগিন গ্রামের চা বাগানে গিয়ে প্রচার করেন। কথা বলেন চা শ্রমিকদের সঙ্গে, শোনেন তাদের সমস্যার কথা। বুধবার জেলা শাসকের কাছে মনোনয়ন জমা দেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বালুরঘাট শহরের মঙ্গলপুর থেকে পদযাত্রা করেন জেলা প্রশাসনিক ভবন পর্যন্ত। তার সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। মনোনয়নপত্র জমা দিলেন বালুরঘাট লোকসভার আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। মিছিল করে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জেলা শাসকের দফতরে যান তিনি। সেখানেই মনোনয়নপত্র জমা দেন।
মূল ইস্যু হচ্ছে কর্মসংস্থান। যেভাবে বেকার বেকারত্ব বাড়ছে এবং দক্ষিণ দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা, এখানে এম এমএসসি উচ্চশিক্ষিত হয়ে আজকে বেকার হয়ে দিশাহীন পড়েছে, না করছে বিজেপি, না করছে তৃণমূল। এই লক্ষ্য নিয়ে আমরা আমাদের এই নির্বাচনের সামনে লড়াই করছি।
হিন্দমোটর এলাকায় ভোট প্রচারে দেখা গেল সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরকে। কখনো পায়ে হেঁটে, কখনো টোটোয় করে প্রচার সারেন তিনি। প্রচারে বেরিয়ে বিরোধীদের ভোট না দেওয়ার ডাক দেন সিপিএম প্রার্থী। দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা। বিমল গুরুংকে সাথে নিয়ে পাহাড়ে বিশাল জনসভাও করেন তিনি। অন্যদিকে মনোনয়নপত্র জমা দিলেন রায়গঞ্জ লোকসভার বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামাজ ওরফে ভিক্টর। মনোনয়ন দাখিলের আগে রায়গঞ্জ শহরে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিরাট শোভাযাত্রা করেন তিনি। রিপাবলিক বাংলা।
প্রচারে বেরিয়েছিলেন প্রার্থী, হঠাৎই চোখে পড়ে এলাকায় চলছে রাস্তা নির্মাণের কাজ, আর সেই রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। রাজ্য সরকারের প্রতি তিনি উগরে দেন ক্ষোভও। ঘটনায় উত্তেজনা ছড়ায় সুতি বিধানসভা এলাকায়।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, দিন রাত এক করে প্রচারে ব্যস্ত প্রার্থীরা। এবার প্রচারের মাঝেই নির্মীয়মান রাস্তা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ সুতি এলাকায় যে রাস্তা নির্মাণ হচ্ছে সেই রাস্তা নিয়ে বিস্তর অভিযোগ করলেন এবং ক্ষোভ প্রকাশ করলেন।
এমসিসি চালু হয়ে গেছে, তড়ি ঘড়ি তারা শুধুমাত্র ওপরে কিছু সামান্য ডাস্ট, পাথর ডাস্ট নিয়ে আপনার পিচ দিয়ে শুধু ঢেকে দেওয়া হচ্ছে, কোথাও হাফ ইঞ্চি, কোথাও এক ইঞ্চি।
রাস্তা তৈরির শিডিউল নেই কেন, তা নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী।
যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যে রাস্তা তৈরি করা হচ্ছে, এত নিম্নমানের রাস্তা, ধুলোর ওপরে ডাইরেক্ট পিচ, এক ইঞ্চিও হবে না। এ কোন শিডিউল আমি জানি না।
শুধু অভিযোগ করেই ক্ষান্ত থাকেননি তিনি, নিজের হাতে রাস্তার পিচও তুলে দেখান। অভিযোগ অস্বীকার করেছেন জেলা পরিষদের সভাধিপতি। তিনি পাল্টা অভিযোগ করেন, পিচ জমাট বাঁধতে সময় দেওয়া হচ্ছে না।
রাস্তার কাজ যখন হচ্ছে সেটা ন্যূনতম চোদ্দো থেকে পনেরো দিন সময় দিতে হয় সেই কাজকে পরিপূর্ণ হওয়ার জন্য বা একটু যাতে সেটা সলিড হয় তার জন্য। কিন্তু আমরা কি করছি, সাধারণ মানুষ সবসময় উস্কানিমূলক কথাতে তো পা দিই। এবার সেক্ষেত্রে কি হচ্ছে যে তিন দিন হচ্ছে না, খুঁড়ে খুঁড়ে নিজেরাই সেটা সাধারণ মানুষ সেটা নিজেরাই ওই উস্কানিমূলক কথার মধ্যে দিয়ে রাস্তা খুঁড়তে শুরু করলাম। এই জিনিসগুলো ঘটছে, কিন্তু এগুলো নিন্দনীয়।
সরকারি প্রকল্পে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে, কেন এই দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে না সরকার?
নির্বাচনী প্রচারে তিনি এই দুর্নীতির কথা তুলে ধরবেন বলে জানান এবং এই বিষয় নিয়ে তিনি আরটিআই করবেন বলেও জানালেন আমাদের। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।